অসংখ্য লেয়ার মচমচে রসালো আর খেতে এত বেশি মজার, মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে। একসাথে মনে হবে একেবারে সবগুলো একাই খেয়ে ফেলি, এতটাই সুস্বাদু। আর দেখতে যা লোভনীয়, যে কেউ প্রথম দেখাতেই প্রেমে পড়ে যাবে এই রেসিপির। অসম্ভব মজার এই রেসিপি বানাতে তেমন কোনো ঝামেলাই নেই, একেবারে পানির মতো সহজ নিয়মে আজকে আপনাদের সাথে শেয়ার করব এই মচমচে রসালো খাজা। প্রথমেই আমি হাফ কাপ ময়দা নিয়ে নিয়েছি, সাথে দিয়েছি স্বাদ মতো লবণ, তার সাথে পরিমাণ মতো নর্মাল পানি দিয়ে একটু শক্ত শক্ত করে ডোটা আমি রেডি করে উপরে সামান্য একটু তেল দিয়ে ঢেকে রেখে দিচ্ছি 5 থেকে 10 মিনিটের জন্য। আমি ময়দা দিয়ে তৈরি করেছি, ভালো রেজাল্ট আসবে তার জন্য। চাইলে কিন্তু এটা আটা দিয়েও তৈরি করা যাবে, তবে একটু এদিক সেদিক হতে পারে রেজাল্টে। তারপরে আমি অল্প একটু নর্মাল তেলের মধ্যে অল্প একটু ময়দা দিয়ে একটা ঘন মিশ্রণ তৈরি করে এক সাইডে রেখে দিয়েছি। এদিকে আমার ডোটাও কিন্তু সেট হয়ে গেছে। ডোটা আমি ঠিক এইভাবে ছোট ছোট করে ছিঁড়ে আবার হালকা করে জয়েন করে নিয়েছি। একই প্রসেসে দুইবার করেছি। এই প্রসেসটা করার ফলে অসংখ্য লেয়ার হতে অনেক বেশি সহায়তা করবে আর ভেতর থেকে অনেকটা বেশি মচমচে হবে। তারপরে সম্পূর্ণ ডোটায় আমি একটু তেল নিয়ে বেলনি দিয়ে এইভাবে লম্বাটে করে বেলে নিয়েছি এক সাইড থেকে। আর বাকি যে ডোটুকু আছে সেটা কিন্তু এই যে মাথার দিকে এখানে দলা হয়ে আছে। তো আমি লম্বা করে পাতলা করে বেলে নিয়ে উপরে সেই তেল এবং ময়দার মিশ্রণটা দিয়ে উপরে আরেকটু শুকনো ময়দা ছিটিয়ে এইভাবে টাইট ফিট করে রোলটা তৈরি করেছি। এখন বাকি যে ডোটুকু ছিল সেটুকু এখানে জয়েন্ট থাকা অবস্থাতে আমি উপরের দিকে ঠেলে এইভাবে বেলে নিয়েছি আবারও পাতলা করে। এইভাবেই ঠেলতে ঠেলতে আমি একই প্রসেসে সম্পূর্ণ ডোটা বেলে নিব এবং আস্তে আস্তে নিচের দিক থেকে রোল করে পেঁচাতে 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 বড় একটা রোল তৈরি করে নেব। তো সবটা রোল এইভাবে তৈরি করতে করতে দেখা যাবে অনেকটা বেশি লেয়ার সৃষ্টি হয়ে যাবে। আর এই কাজটা কিন্তু খুবই সহজ। আপনি চাইলে আলাদা আলাদা করে ছোট ছোট করে রুটি তৈরি করে একটার উপরে আর একটা রেখেও করতে পারেন, তবে সেটা একটু টাইম লাগবে। এইভাবে যদি করেন খুব সহজেই করে নিতে পারবেন। এখন হাত দিয়ে একটু বেলে লম্বা করে নিয়েছি আর এইভাবে একটা ছুরির সাহায্যে এক আঙ্গুল মতো করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। কাটার সময় খুব বেশি চাপাচাপি করে কাটা যাবে না, যাতে লেয়ারগুলো নষ্ট না হয়। একটা করে ধরে নিচের দিক থেকে এইভাবে একটু সিল করে দিয়ে উপরের দিক থেকে একটু চাপ দিয়ে বেলনি দিয়ে আমি বেলে আবারও পাতলা করে সুন্দর করে বেলে নিচ্ছি। ঠিক এইভাবে আমি পাতলা করে বেলে নিব। তো আপনাদের বোঝার জন্য আমি আর একটা একইভাবে করে দেখাচ্ছি। যে কোনো একটা পাশ এইভাবে ছিল করে দিব, তারপরে বিপরীত যে পাশটা থাকবে সেই পাশটাতে হাত দিয়ে এইভাবে চেপে একটু লম্বাটে করে তারপরে বেলনি দিয়ে বেলে নিলেই হয়ে যাবে। সবগুলো আমি একইভাবে রেডি করে নিয়েছি। আমার মোটামুটি হাফ কাপ ময়দা থেকে ছোট বড় মিলিয়ে প্রায় 15টা খাজা হয়েছে। এখন আমরা এই খাজাগুলো ভেজে নিব, কিন্তু ভাজার আগে শিরা তৈরি করে নিব। যেই কাপটা দিয়ে আমি ময়দা মেপেছিলাম সেই কাপটা দিয়েই হাফ কাপ চিনি এবং হাফ কাপ পানি, সাথে 2টা এলাচ এবং সৌন্দর্য বাড়ানোর জন্য এখানে আমি খুবই সামান্য পরিমাণে একটু হলুদ ফুড কালার ব্যবহার করেছি। ফুড কালার না থাকলে জর্দা রং অথবা আপনারা কেশরও দিতে পারেন। এক তার হবে হবে ঠিক ওরকম সময় নামিয়ে রেখেছি শিরাটা। আর তেলটা ঠিক এরকম গরম থাকবে, খুব বেশি গরম থাকবে না। একটা কাঠি ধরলে হালকা হালকা বুদবুদ উঠছে, ঠিক এরকম সময় আমি খাজাগুলো ছেড়ে দিব। সম্পূর্ণ খাজাগুলো আমি এরকম মিডিয়াম টু লো ফ্লেমেই ভেজে নিব। আর এই খাজাগুলো কিন্তু লাল লাল হবে না, দেখতে এরকম সাদা সাদাই থাকবে, বাট মচমচে হবে। তো সবগুলো আমার একইভাবে ভাজা হয়ে গেছে। তুলে নিয়ে সব ব্যাচ আমি এভাবেই ভেজে নিয়েছি। ভাজার পরে গরম অবস্থাতেই আমি সেই শিরাটার মধ্যে দিয়ে কোট করে নেব। উপর থেকে শিরাটা দিয়ে ভালো করে নিলেই কিন্তু চুবিয়ে হয়ে যাবে। ব্যাস, এখন শুধু পরিবেশন করার পালা। পরিবেশন করার জন্য আমি উপর দিয়ে একটু বাদাম দিয়ে সুন্দর করে ডেকোরেশন করে নিয়েছি। আর মাশাল্লাহ, দেখতে এত বেশি সুন্দর লাগছিল। এই রেসিপির প্রেমে না পড়ে থাকা যায় বলেন তো? ভুলভাল মানুষের প্রেমে না পড়ে এইরকম খাবারের প্রেমে পড়া ভালো। এই ধরনের খাবার কখনোই আপনার সাথে চিট করবে না, অন্তত আমি তো সেটা গ্যারান্টি দিয়ে বলতে পারি। এই রেসিপির টেস্ট নিয়ে আপনার কোনো রকম সন্দেহ থাকবে না। ভালো লাগলে অবশ্যই বানিয়ে নেবেন আপনার বাসার প্রিয় মানুষগুলোর জন্য। সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন বাকি আপু ভাইয়াদের জন্য।